কথা তো আরেকটা মনে পড়ছে নাকি করে তারপরে এবার আর ঘুমটা দেখে কথাটা মনে পড়ছে। ওই প্রাইমারি স্কুলের যে আগে স্যার আছিল যে তারা তারা করতো কি মেহনত করতো, ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, ধনিয়া পাতা লাগাইতো, গিরুস্তি টুরুস্তি করে গরু মরু দোয়াইয়া গাইটাই দুই এই দুধ দোয়াইয়া ঘাস মাস দুইয়া গাইয়ে দিয়া এরপরে তারা স্কুলও যাইতো। স্কুলে গিয়ে ঘুমাই লাইতো টেবিলের উপরে। কিনা ঘুমাইছে না টেবিলের উপরে এমনি ঘুমাইতো, ফর ফরাত লাগাই দিয়ে হেবারা ঘুমাইতো। এর ভিতরে দিয়া সারে যে ঘুমায়, ইন্সপেক্টর সাহেব এসে দাউদ খান দিচ্ছে। কারাইছে ইন্সপেক্টর আছে বিটেশ্বর প্রাইমারি স্কুলও। হঠাৎ করে আকস্মিক উনি কার কাছে শুনছে এই স্কুলে সব ঘুমায়। আচ্ছা আবার গিয়ে ধরতাম ফাললে স্যার স্যারে কেউ কিছু না কইয়া সিভিল বেসে আইয়া সেটা বিটেশ্বর প্রাইমারি স্কুলও ঢুকিয়া হেডমাস্টারের রুমও গেছে না, গেছে গা ক্লাস ক্লাসও গিয়া দেখে আবার ঘুমায়, মাথা হালাইয়া নাক ডাকতে আছে ঘুমের লগে, ফলাফানি কেউ শয়তানি করতেছে, চোখ দিয়ে আঁকতে আছে, গুড়াই নেশে দেয়, এই শয়তানি চলতে আছে। ইন্সপেক্টর সব দরজাত কেউ সেটা গলা ঝাড়া দিছে, স্যার স্যার স্যারে ফালতু উঠতে সেটা ইহাকে বলে ঘুম, ইহাকে বলে, আরে কথা কয় না, ইহাকে বলে। ইন্সপেক্টর শব্দ করে চেঁচা গেলেছে কি তারে ঘুমেতে ফালতু উঠতে কিতা গুলো ইহাকে বলে ঘুম। ইন্সপেক্টর সাহেব কয় কি বললেন কথাটা বুঝলাম না। কয় স্যার এটা মেধা কম, গ্রাম দেশের মানুষ দুধ ডিম খায় না, তাই তাহলে ব্লেন নেই। আচ্ছা ফার্স্ট দিন ধরে ঘুম কারে কয় শিহাইতে আসি, কি দেই বেহত এরা ফলা পাই ঘুম কারে কইরা কইতে পারে না, এর লেগে আজ ঘুমাইয়া প্র্যাকটিক্যাল শিখাইতে আসি ঘুম কারে কয়। স্যার আমরা এত কাঁচা স্যার না, আমরা করে প্র্যাকটিক্যাল করে সব শিখাই দেই। ইন্সপেক্টর সাহেব কয় সারা উপজেলার ভিতরে উনি ফার্স্ট হয়েছে, উনি খুব ভালো স্যার, এবার মেডেল দেওয়া হবে ওনাকে। এবারে উঠতে সেটা কই ইহাকে বলে ঘুম। কইরা গেলেন মাহফিল আইয়া, ও মাহফিল ইটা করেন বাইত কিতা করেন কি গো? হ্যাঁ আমিন বলো, জোরে বলেন আমিন। কথা মনে আসেনি? কোনটা কথা বলিস? নবীজি সাহায্য চাইতে আছে, সুবহানাল্লাহ কইতেন না? দেওয়া লাগবো, আপনি না দিয়া যাইতে পারবেন না। আল্লাহ নবী সাহায্য চাইলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? নবীজি কয় সত্য আমি মেরাজও গেছি ভাইও, আমার এই চল্লিশ বছর তেপ্পান্ন বছর বাউন্ন বছর এই যে ত্রিশ বছর আমি তোমরার লগে চলছি, জীবনে আমার একটা মিছা কথা কইতে শুনছনি? তোমরা তো আমার আল আমিন কইছ, তোমরা তো আমার সাদেক কও, আমি সত্যবাদী, আমি বিশ্বাসী। আমি ফিলিস্তিন না গিয়া ফিলিস্তিন যা গেছি এটা কোয়ার আমার ঠেহা কি? মসজিদে আকসাত না গিয়া আমি মসজিদে আকসাত গেছি এটা আমি কয়াম কি হতাম? আমার দরকারটা কি তা কনের? আমি অবশ্যই গেছি। কও এটা কেমনে সম্ভব? যাইতে লাগে তিরিশ দিন, আইতে লাগে তিরিশ দিন, অন ষাট দিনের রাস্তা তুমি কয়েক ঘন্টার ভিতরে আইসো গেছো কেমনে? আমি গেছি এটা আমি কইতাম ফারাম, আমারে বোরাকো কইরা নিছে, আমি শক্ত করে দৌড়া বইছি, শো করে একটা উড়াল দিয়া নিয়ে হালাইছে, আমি কিতা করতাম? কয় তুমি কি হেসাই গেছলা? কয় হ।
এবার আবু জা আবুলে আল জাহেল ডাক দিয়া কয়, যেই কথাটা আমার লগে কইছো এই কথাটা কয়জন মানুষ ডাক দিয়া আমলে কইতা পারবানি? আপনার কথা আমার ক্লিয়ার বুঝতেছেন? যেই কথাটা এখন কইলা যে তুমি কালকা রাইতে গেছো, শেষ রাইতে আবার আইয়া পড়ছো, এই কথাটা আমি এখন কয়জন লোক দিয়া ডাক দিয়া আনাম ভিটেশ্বর বাজারও দহনো, তুমি এখন বও, আমি কয়জন দশ পনেরো জন লোক ডাক দিয়া লই আই, সবার সামনে তুমি এই কথাটা কইবা। নবীজি কয় হাসা কথা কয় বসুন দেখি, আনেন কারে কারে আনবেন আনেন। আবু জেহেলে দৌড়াইয়া গিয়া পাহাড় উঠছে, পাহাড় না বললো সাফা, কি পাহাড়? সাফা পাহাড়ের উপর উঠতে ডাক দিছ, আমার দেশের মানুষ কয় দৌড় দিয়া পয়েন্ট পাওয়া গেছে। তো নেতা ডাক দিছে, কর্মীর কি হুশ আছে? হেতারও তো নেতা মানতো, কর্মীও মানতো, নেতা কর্মী নেতা মানতো, আবার নেতা কর্মীরা লাগে আদর আছে। আমরা না নেতার আদর নাই, কর্মীরা হালাই দিয়ে হেলিকপ্টার দিয়ে শুন, ঠিক না? আমার কর্মীটির কি উপায় হইব চিন্তা করছে না তো? করছে রে। এর লাগিয়ে আমি কইছিলাম বেড়া কখনো ঘুরস তোরা, আরে ঘুরস কখনো ঘুরবি ইসলামের লাগিয়া। যেই নেতারা ফাঁসি কাটতে গেল কর্মীকে ভুলে না, ইসলামী আন্দোলনের জন্য জীবন দাও, কাউকে মন্ত্রী বানানোর জন্য মুসলমানের সন্তান জীবন দিতে পারে না, ঠিক কিনা বলো? আরেকবারে মন্ত্রী হইব না হইলে এমপি, আমার কি তৈছে? আমার সমস্যা কি? আমার মা আমারে কেমনে ফেডল হইছে, আমার মা আমারে কেমনে জন্ম দিছে, এটা আমার মায়ে না জানে, হেবারাই কি জানবো? হেবারে যে ফিডে ফিডি লাগে যেটা হাজির উঠতে থাকে, আর এগুল দিয়ে আছে হগিন্দি বাড়ির ফুট পড়ে যে কি আছে, ফুট কি কি জিনিস হগিন্দি বাড়ি বুঝছে, হেবারাই বুঝছে না, ঠিক কিনা? হেবারার ফুটাই তো দেশ হয় না, তারা জায়গায় বিদেশ, তো ফিডে ফিডে আমরা তারা লাগাই দেয়, আর আমরা এমন ব্যক্ত লইছি, আমরা নিজেরা নিজেরা ফিডে ফিডে লাশ হইতে আছে, হেবারার গাড়ির ফতাকে উঠতে আছে, আর হেবারার ফুতে মালয়েশিয়া, লন্ডন, না হইলে গিয়া কানাডা, না হইলে বিভিন্ন দেশের ভিতরে লেখাপড়া করে, ঠিক কিনা কও? আর আমরা বেহতাদের দলে হাসানপুর কলেজ বাদ দিয়াতে মিছিল করেতে, আর আরেকবার এমপি বানাইছি কি, আরেকবার মন্ত্রী বানিয়ে তুই মিছিল করছ কি? তুই তোর এই হালাই যেমন বাইকে গেল কত মিছিল কিলা বইল কোন যাবে কথা সব। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? দৈরা বইয়েন, মাত্র শুরু হইতে আছে ওয়াজ, কখনো গিয়া কি তৈবিটা কখন যেত নবীজি কথা মনে আছে নি রে? কর্মীরা ডাক দিয়া সাবু জেহেলে আর কয় হুনো কি থাকয় তোমরা মোহাম্মদে, মোহাম্মদের লোকে না কিতা কখন লাগবো সাল্লাল্লাহু, কয় কিতা কয় হুনো, কও মোহাম্মদ কও, ওই যে কইসটা কত আগে আবার কও। নবীজি গাও কথা তো এক কথা বার করছি কেন কথা তো হেডি। আমি হুবড়া করে উত্তর আমার ঘুমেতে তুলে সাদা ঠান্ডা পানি উজু করাইয়া কাবা গোটা হেন নিয়ে আসলে শীত করে হওয়াইয়া সিনা সিনাটা কিতা কলবদারে দুইয়া ভিতরে দিয়া সেটার পরে বুড়া করিয়া আমার লয়ে গেছে গা ফিলিস্তিন। কয় তুমি অহন কহন পয়সা হেন আপনার সামনে বইয়া রইছি।
কয় হুনলানি কথা শুনলানি, তোমরা ভিতরে কাটা গেছো ফিলিস্তিন? তো একটা খেলে কয় ভাই সাহেব আমি কালকে আইছি, গতকালকে আমি আইছি। কয় কয়দিন লাগছে যাইতে? কয় তিরিশ দিন। কয় আইতে লাগছে কয়দিন? কয় তিরিশ দিন। কয় শুনলা তে আইতে যাইতে লাগে ষাট দিন, আর এবারে বিলে কালকা রাত্রে গিয়া ওখানে আমরা সামনে বিলে বইয়া রইছে, কি তারে কইতা? এরপরে বিলে তে নবী আমি নবী হইতাম পারি এবারে তার চাচা টেহা পয়সা কম আমার না বুদ্ধি জ্ঞান কম, ফলামাইও তো মাসাল্লাহ সুইটা সুইটা তো বেশি, টেহা পয়সাও তো বেশি, বুঝ জ্ঞানও তো ভালো, তোমরাও তো মানো। এরপরে আমি নবী হই না, মাঝে দিয়ে বাতি যায় নবী হইয়া বইয়া থাকে। তো আর কি কইতাম দুঃখের কথা। তো ভাই সাহেব আপনি আমরা দমকান কিনতে, আপনি যেমন এবারে নবী মানেন না, আমরাও তো এবারে নবী মানি না। এবারে লইয়া বেশি পাগল হইছে এই আবু বকর সিদ্দিকী। সুবহানাল্লাহ কয় না? তাই যাও আবু বকর সিদ্দিককে ডাক লইও। একবার গিয়া আসলে ডাক দিছে আবু বকর সাহেব, এই জেহেল ভাই সাহেব আপনার ডাহে। আবু বকর সিদ্দিক এসে ঢুকিয়া দেখে নবীজি বৈশা রইছে হেলান দিয়া, চতুর্দিক দিয়া কাফের। আবু বকর সিদ্দিক ঢুকিয়া সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয়লা। ও নবী, খেয়াল করেন শিকল কথা, নবী কিচ্ছু বলে নাই। মেরাজ থেকে আসার পরে আবু বকরের এখনো নবীর সাথে দেখা হয় নাই। আইসেই দেখে নবী কাবার কেনারে বসে রয়েছে, সব কাফের ঘেরাও দিয়া রাখছে। আবু বকর সিদ্দিকের মনটা বেশি ডরাই লাইছে, আরে অসুখবার দলের লোকে তো ঠিক নাই, নবীর গাও আটটা তুলছে নাকি কি বইতেন নিজের সব একখান হইছে। আবু বকর সিদ্দিকের মনটা খারাপ, নবীজিরে দেখা সালাম দিছে, দিয়া সেটা কয় নবী গো, ও নবী গত রাত্রে আপনি কইছিলেন। এই জায়গাটা সুবহানাল্লাহ হইছে কি
সুবহানাল্লাহ।
গত রাতে আপনি কই আসলেন? কোনো দেখা নাই, কোনো কথা নাই। ঢুইকে আবু বকর সিদ্দিক জায়গা গত রাত্রে আপনি কই আসলেন? এখন কাফের একজন আর একজনের দিকে চায়, কি তারে আল্লাম দি সোডানের লেগে আবার দি সাক্ষী আনা দিতে আছে। আনলাম দি সোডানের লাগিয়া, ও আবু বকর হুনো তোমার মোহাম্মদে কি কয়, ছুটবো দূরের কথাতে কিছু না হুইনে সাক্ষী দিয়া লাইতে আছে। মোহাম্মদে কয় আমি আসলাম না, আবু বকর কয় বিচাইরা পাইছি না। সুবহানাল্লাহ কয় না? তো সাক্ষী আনা হইল। আমি যদি আইয়া কই জুয়েল কয়, জুয়েল কো, জুয়েল শুনিনি রে, হ্যাঁ আছে। তা আমি কইতাম না আমি এখনো আমার বুঝ জ্বালাইছি, উদাহরণ দিতেছি, চালাক মানুষ শিক্ষিত। জুয়েলকে আবার কোনো ডাক দিছে আত্মোলনের লেগে উদাহরণ দিতে আছে। আমি বিটেশ্বর বাজারে একদম জুয়েল কইও, জুয়েলের ভিতরে কইছে আমি তো গত রাইতে না হাসলাম, আর আমি আইয়া কইতাছি গত রাইতে আমি হেনতে গেলাম জুয়েল দিতে দেখলাম না। তো এটা কি বিরোধী হইছে না সাক্ষী হইছে? তো জুয়েলের কথা আমার কথা মিলছে। জুয়েলকে আমি আসলাম না, আর আমি যাইতে কইয়া গেছি আমি অনেক বিচার পাইছি না।
নবীজি কয় আমি তো আসলাম না মেরাজ। আবু বকর কয় গত রাইতে আপনি অনেক জায়গা তালাশ করছি, আপনি কই আসলেন? এখন কাফের একজন আরেকজনের দিকে চাই কি তারে আনলাম দি সোডানের লাগিয়া। মোহাম্মদে কয় আসিল না, আবু বকর কয় পাইছি না, সাক্ষী না হইল, কেমনে কিতা করন রে। এবার আবু জেহেল চালাক মানুষ, কয় মহা ও আবু বকর একটু শুনো, তোমরা মোহাম্মদে কিতা কইছে কুতুর শুনো। কয় কও। কয় না আমি কইতাম না, মোহাম্মদে কইব। কও মোহাম্মদ, আবু বকর আইসা বেটার শোনাই সেই কথাটা কও, আগে যে কইস না। নবীজি কয় আমি কয় আমি না দুইবার কইয়া লাইছি, আপনি কোন না, আপনি কও। তা আবু জাহেল কয় তো আমি কই, তোমরা মোহাম্মদে তোমরা যে নবী মানো। এবার আয় কয় কাল খারাইতে বিলে, এবার আয় ফিলিস্তিন গেছে মসজিদ আকসাত, তারপরে কইতো লইছিল সাত আসমান ফারুইয়া কিতাবিলে কিতাবিলে কিতাবিলে, সেইটা আমি শুনতামও চাইছি না, আকসারায় তো আমি শরীর কাপ দিয়া লাইছি, এটা কখনো এইটা তো আমি শুনতাম চাইছি না, আরো এবার কইতো চাইছিলাম আমি এটি শুনছি না। এবার তোমারে জিগাই আবু বকর, তোমার তো আহল ফতার আছে, বুঝ জ্ঞান আছে, ফিলিস্তিন যাইতে কয়দিন লাগে? কয় তিরিশ দিন। কাইতে লাগে কয়দিন? কয় তিরিশ দিন। কয় তোমরা নবী কিতা কইছে শুনছুনি? কয় কিতা কইছে? কয় কাল খারাইতে গেছে, অহন বিলে আমরা সামনে বইয়া রইছে। আবু বকর সিদ্দিক কয় এটা কি নবী কইছে না তুমি বানাইয়া বানাইয়া কও? আমি তো বানাইয়া কত কথা কই, এত কি পারিনি, এত কি আর আমি বানাইয়া কইতাম, এটা স্বপ্ন মোহাম্মদ কইছে। আবার আবু বকর সিদ্দিক নবীর কিচ্ছু শিখায় না। আবার আবু জেহেলের লগে আবার আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয় যদি নবী বইলা থাকে অবশ্যই গেছে। তুমি এটা স্বীকার করো? এত বড় বড় কথা স্বীকার করছি না আমি, জীবনে কিচ্ছু বুঝে ধরছে না, শুনছি না, দেখছি না, কিন্তু নবীর কথা শুনে বিশ্বাস করে লাইছি। আমরা কি জীবনে আল্লাহ মানছিনি? তিনশো ষাট দেব দেবীর পূজা করছে মক্কার মানুষ। নবী যে কয় আল্লাহ বিলে আছে, আমরা কইছি আপনি যখন কইছেন তাহলে অবশ্যই আছে, কারণ আপনি চল্লিশ বছরের জীবনে একটা মিশা কথা কইছেন না, তা আপনি সত্য কথা কইতেন না কইব কেডা? নবীজি কইছে পরকাল আছে, আমরা কইছি হ আছে। নবীজি কইছে জান্নাত আছে, জাহান্নাম আছে, আমরা কইছি হ আছে। নবীজি কইছে ফেরেশতা আছে, আমরাও কইছি আছে। যেই নবীর সব কথা বিশ্বাস করলাম, এই নবী কইছে ফিলিস্তিন গেছে, এটা কি একটা কথা নিবে না? এটা নবী বুঝে দরকার না দরুক, কোনো সাক্ষী প্রমাণের দরকার নাই। নবী যখন কইছে গেছে, অবশ্যই গেছে। নবীজি বোয়া আছিল কাবা ঘরের লগে, আস্তে করে উঠতে গিয়ে আঞ্জা দিয়া ধরে লাইছে আবু বকর। আবু বকরও কান্দে, নবীও কান্দে, আবু বকরও কান্দে, নবীও কান্দে। নবীজি আবু বকর আঞ্জা দিয়া ধইরা কয়, আবু বকর রে, ও আবু বকর, আজকে থেকে তুই শুধু আবু বকর না, তুই আবু বকর সিদ্দিক।
মোস্তাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। এটার নাম হইল ইমান। এটার নাম ইমান। যুক্তি বিচার নবী কইছে আবার কিসের যুক্তি, আল্লাহ কইছে আবার কিসের যুক্তি, কোরআন শরীফ আছে আবার যুক্তি কি, কিসের যুক্তি? যুক্তি হলো হইছে আল্লাহ কইছে আর কোনো কথা নাই, নবীজি কইছে কোনো কথা নাই, এটা আমার বাপের বিরুদ্ধে যাও আবার কি আসে যাও, ঠিক কিনা খাও? এটার নাম ইসলাম। কিরকম অসভ্য কাফেরটি দেখেন। এখন যখন এই কথা সব কথাবার্তা শেষ, এর ভিতরে একটা কাফের খেলিয়া কয়, ও তুমি কি হেসে গেছলা? নবীজি কুম এটা দিয়ে আবার আবার কথার জুত তুলতে আছে, এটা কথা হইল? কও গেছলানি? কয় হ গেছলাম। কয় যদি গিয়া থাকো দেখেন কত বাট ফারি অসভ্যের দলে, আগেও নবীজিরে জ্বালাইছে, এখনো বর্তমান জমানা আলেম ওলামারে জ্বালায়, ঠিক কিনা কও? এক অসভ্য খেলিয়া কয় তুমি আসলে গেছলা? কয় হ অবশ্যই গেছলাম। কয় তো যদি গিয়া থাকো তইলে কছেন মসজিদে আকসার ভিতরে দরজা কয়টা জানালা কয়টা? আচ্ছা এটা একটা কথা হইলো। আগামীকালকে যদি এবারের লোক আমার দেখা হয় গৌরীপুর, আমি যদি এবারের জিগাই, কি নাম আপনার? আমি আব্দুল মালিক ভাইয়ের জিগাম, মালিক ভাই গতকালকে যে আমি বিটেশ্বর বাজারও মাহফিল গেলাম, আপনি আসলেননি। এবারে যদি কেউ আসলাম নাকি তা আপনার লগে দিয়া না বই, আপনি আমার শরীরে কয়বার ধরলে আসলাম নি মানে কি? আমি না আপনার লগে দিয়া আমি আসলেন নি, হাসা কথা কও, আরে আসলাম নাকি আমি না লগে দিয়া বইয়া রইলাম। তা আমি আপনাকে মালিক ভাই যদি আপনি থাইকা থাকেন তাহলে কনসেন্ট ফ্যান্ডেলও বাস কয়টা? তারপরে এবারে কান আইসে না কানবো, এবার কিতা দিছি গেল হুজুরে, আমি কি ফ্যান্ডেলে বাস করতাম গেছিলাম হ্যাঁ? এবার এটা কিতা কইলো? তা আমি আবার যাইস দেওয়ার হইছে, আমি কই কইবেন কেমনে গেলে না কোথায়? তারা এই কায়দাটার লাগিয়া নবীজিরে কয় মসজিদ আকসার ভিতরে দরজা করা জানালা করা কওছেন। তো নবীজি যদি এখন কয় আমি দরজা করা জানালা করা কেমনে কম, আমি কি গুনছি? তখন হেতারা কইবে গেলে না কোথায়, তুমি গেছো, তুমি বাটফারি করে জায়গা পাও না, নাউজুবিল্লাহ কইতেন না, তুমি গেলে না কোথায়? এই কথাটার কায়দার লাগিয়া নবীজির দিকে দরজা করা জানালা করা কি রকম অসভ্য। এটা রে উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে কয়টা কি সমঝাইতো পাওয়া যায় না তো, জায়গা মতো পাওয়া যায় না তো, জায়গা মতো পাওয়া গেলে রে দাউদকান্দি নদীর তলে হালাইয়া রে সুবা দিয়া যখন বুটবুটি চলে যায় রে, তখন টের পাইবা কি দিন যাইতে আছে দুনিয়ার। রাত ফাঁকনা কথা কইতে কইতে তোমার কলজা বেশি বড় হয়ে গেছে, ঠিক কিনা কও? তোমরা ইসলামের দুশ্মনী করতে করতে হেগুল দিয়া কলজা বার হয়ে গেছে গা, ঠিক কিনা কও? ফাঁকনামির দিন সব সময় না। যে কথাটা কইতাম ইসলাম এখন দেখেন ওই যে কইতাম নবীজিরে বারবার আল্লাহ বিপদের তো উদ্ধার করে কইতাম যে কথা মনে আছে নিও। এই অহন যে গেল দরজা করে জানালা করে নবী কইব কেমনে? অহন কি বিপদ রাত পড়ছে? অহন যদি কয় জানি না কইব গেলে না, যদি কয় জানি তো কইব কও কয়টা কইব কইতে নবীজি কি গুনাইছে? খেলা কার? না কথা কয় না দি খেলা কার? আল্লাহ পারিনিও।
আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল কই রে তুই? কাল্লা আমি তো এখানে বইয়া রইছি। কয় তারা দে আমার নবীর আটকাইলেছে বইয়া রইছি কি তুই? দৌড় দিয়ে গিয়ে নবীর উদ্ধার না করবি। জিব্রাইল কয় আপনার অনুমতির লাগিয়া না বইয়া রইছি, আমি কি বেয়াদব নাকি? আপনি কথা না কইলে আমি কিছু করিনি। আপনি যে একবার কইলেন ইউসুফ নবীরে কুলো লইতাম, আমি লইছি না। আমি দি বই আসলাম আপনার লগে দিয়া, ইউসুফ নবীরে দশ ভাইয়ে মিল্লা কুয়াত ছাইড়া দিছে। আপনি দি ডাক দিয়া কইলেন তাড়াতাড়ি যা, ইউসুফ নবী ফানিত ফললে কাপড় ভিজা যাইব গা, এই কুয়ার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আবার ইউসুফ নবীরে কামড় দিয়া লাইব, তাড়াতাড়ি যা ইউসুফ নবীরে কুলল। দশ ভাইয়ে মিল্লা ছাইরা দিছে। আর আল্লাহর লগে জিব্রাইলের কথা হইতে আছে, আইব কম্বালা, আবার যদি দাউদকান্দি জ্যামও পড়ে। খেলা কার? যখন ইউসুফ আল্লাহ কইছে, হেই জিব্রাইল যাও আমার ইউসুফ নবীরে গিয়ে কুলল। জিব্রাইল মুসকে হাসি দিয়া কয়, টেনশন কইরেন না, আপনার ইউসুফ নবী আমার কুলেই আছে। আল্লাহ কয়, কাফেরের দলে যে আমার নবীর আটকাইলে লড়ে, এটা নিজে জিগাইলো দরজা করা জানালা করা বইয়ের কীর্তি। এখন জিব্রাইল আইয়া উড়াল দিয়া বইয়া রইছে নবীর লগে দিয়া। নবীজিরে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কারা জিব্রাইল আইছুন? ও কান্দেন না, কইতেন আমার মাইন খাসি ফাথালাই দিছে। ইউসুফের দলে কয়, মসজিদ আকসার দরজা কয়টা জানালা কয়টা কইতাম। আপনি টেনশন করেন কি হতে, আপনি আমার ডাইনাতের ফাইলে না চাইবেন। নবীজি গাটটা কাজ করে ডাইনা তো চাইয়া দেখে মসজিদে আকসাডারে লইয়া জিব্রাইলে বইয়া রইছে। জিব্রাইল মসজিদে আকসার রাতের তালখাত লইয়া বইয়া রইছে। নবীজি জিগাই কি তারা জিগাইছলা? কই জিগাইছলাম। কাফের রারে জিগাই কিতা জিগাইছলা? কয় দরজা কয়টা জানালা কয়টা। জিব্রাইলে নবীর দিকে ধরে বইয়া রইছে। নবীজি গন্যা গন্যা কয় দরজা তোড়া, কয় জানালা কয়টা। আবার জিব্রাইলে এই মসজিদ আকসার এমনি নবীর সামনে দিয়া ঘুরায়, উত্তর দিয়া কয়টা, পশ্চিম দিয়া কয়টা, দক্ষিণ দিয়া কয়টা, গোনা দিয়া কয়া তোড়া। মুফাসসিরিনে কেরাম কয়, সেই দিন যদি কাফেররা জিগাইতো মসজিদ আকসার জানালার ভিতরে শিখ কয়টা, এটা আমার নবী নবী বইলা দেওয়ার ক্ষমতা ছিল। এই নবী আমরা নবী, এই নবী আমরা নবী, যেমন তেমন নবী মনে করছো? নবী দাসিল আট নবী, আমরা উম্মতে নইছি সব খারাসের দল। বিড়ির গন্ধে লগে দিয়ে আড়ন যায় না। তার বউ এবারে হইতে আরেক ফেলফি।
আসেনি রেখেছ কি বুঝলা ভাই? আ মুসলমান, প্রত্যেক জায়গায় প্রতি বছর মোস্তাক ফয়েজী আসার মতো আর সময় নাই। ইচ্ছা করলেও প্রতি বছর আর আসতে পারবো না। গত গতকালকে দিনের বেলা মাহফিল করছি সুনামগঞ্জ, রাতের বেলা এসে মাহফিল করছি বরকোড়া, আজকে আবার বিটেশ্বর, আগামীকালকে আবার দুইটা মাহফিল। ভাই সময় নাই মুশতাক ফয়েজির। একদিনে পাঁচই আগস্টের পরে একদিনে ছয়টা প্রোগ্রাম আমি করছি। বৈষম্য বিরোধী আন্দোলন, ডিসি সাহেবের লগে মিটিং, এসপি সাহেবের লগে প্রোগ্রাম, উপজেলা টিউনুর লগে প্রোগ্রাম, হেগুল দেয় হিন্দুরারে বাইরালায়, হিন্দু নেতারার লগে গিয়া বৈঠক, মন্দির পাহারা দেওয়া, আর মাহফিল তো ঠিক আগের মতো আছে। কষ্ট এক সেকেন্ড বৈশা থাকার মানুষ না মুশতাক ফয়েজী। আজ মনটা খারাপ হয়ে গেছে যখন এসে শুনলাম আনিসুর রহমান ইখতিয়ার ভাই আর নাই। আমার দাওয়াত দেওয়ার লাগে মানুষটা বড় পেরেশান। কলজাটা ভরা তার মায়া ছিল রে ভাই, কলজাটা বড় মায়া, মানুষটা চইলা গেল দুনিয়া থেকে। আজকে কোন দিন আমি চলে যাই, কোন দিন তুমি চলে যাও। আমার আদরের জুয়েল আমারে কই, হুজুর এই যুব সংঘ, যুব সমাজ আমরা চেষ্টা করতে আছি কুদুর কুদুর করণের লাগিয়ে, আপনি দোয়া কইরেন। আজকে চৌত্রিশ বছর হইছে, জানুয়ারি মাসের এক তারিখ হইছে চৌত্রিশ বছর আমি মাহফিল করি। গত বছর কইছিলাম তেত্রিশ বছর, এবার হইছে চৌত্রিশ বছর। চৌত্রিশটা বছর মুশতাক ফয়েজী কথা কয়, কথা কইতে কইতে একটা অভিজ্ঞতা হইছে রে ভাই। আজকে বিটেশ্বর মাহফিলে চার গুল দিয়া চারটা মাহফিল, এরপরেও লোক জায়গা হয় না মাঠে। এটাই তো আশা পাওয়ার ছিলাম, এটা পাইছি। মানুষের ভালোবাসা আমি যে দূর পাইছি, এর দূর কোনো বক্তা বাংলাদেশে পায় নাই। আমি অনেক ভালোবাসা পাইছি। আবার তোমাদের কাছে কই, এই চৌত্রিশ বছর মাহফিলের অভিজ্ঞতা, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।